সুনামগঞ্জ সদরের সবচেয়ে বৃহত্তম এবং বড় পরিসরের গুরুস্থান। আমরা আজকে অত্যন্ত আনন্দ হচ্ছি। আমরা আগে থেকে ভাবছিলাম আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় এবং জাহাঙ্গীরনগর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান মহোদয়কে নিয়ে আসবো। আজকে আমরা খুব ভালো এই জন্য মনে করছি, আজকে আমাদের মাঝে সুনামগঞ্জ সদর উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের মহোদয় উপস্থিত আছেন। আসলে আমাদের এই যে গুরুস্থানটা, এখানে এই বিষয় নিয়ে আমাদের দীর্ঘদিনের দাবি, এখানে চতুর্দিকে প্রাচীর হবে, রক্ষণাবেক্ষণ করার জন্য ম্যানেজমেন্ট থাকবে, এখানে উজুখানা থাকবে, ছাউনি থাকবে, তারপরে এখানে বৃক্ষরোপণ করা হবে, সব কিছু মিলে একটা সংরক্ষণ থাকবে বিষয়টা। এখানে আর বিভিন্ন কারণে আমরা এটা পাচ্ছি না, খুব অবহেলা আছে বলতে গেলে। আমরা আজকে এই সরজমিনে দেখানোর জন্যই আপনাদেরকে এখানে।
স্যার, এখানে আসার পরে আমি এর আগেও অনেক কথা বলেছি। যাই হোক, আসলে এই যে গোরস্থানটার জন্য আমরা এর আগেও পক্ষ থেকে একটা দাবি যে এই গোরস্থানটা চারটা পাঁচটা গ্রামের গোরস্থান, হাজার হাজার গোরস্থান এখানে আছে। এত বড় গোরস্থান আমার মনে হয় সুরমা নদীর উত্তর পারে আর কোথাও কেউ দেখাতে পারবে না। এত বড় গোরস্থান আমাদের এটা। তো গোরস্থানটা কোনো উন্নয়ন নাই বিধায়, গোরস্থানের পবিত্রতা রক্ষা করা যাইতেছে না বিধায়, এটা বাউন্ডারি ওয়ালটা করে দেওয়ার জন্য বিনীত মানে ইউএনও মহোদয়ের কাছে বা চেয়ারম্যান মহোদয়ের কাছে বিনীত অনুরোধ। আমাদের এই গরিব এলাকা, চারটা পাঁচটা গ্রামের মানুষ দাফন এখানে করা হয়, দয়া করে এই মানে যে কোনোভাবে হোক এটা বাউন্ডারিটা করার জন্য এই আবদার রেখে আমি আমার বক্তব্য শেষ।
মনে করি যে সুরমার উত্তর পাড়ে যদি বড় কয়েকটা গোরস্থান থাকে, তার মধ্যে এইটা একটা মানে সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরাতন একটা কবরস্থান। এবং এটা আপনার অত্যন্ত মানে একেবারে পাহাড়ের মানে মেঘালয়ের পাদদেশ ঘিরে, পরিবেশটা অত্যন্ত সুন্দর মনোরম। তো এটারে যদি আপনার মনে করেন আমরা এটারে আরো সুন্দর করতে পারি, এটার উন্নয়ন করতে পারি, তাইলে হয়তো যারা আছে এখানে, আমরা যাদেরকে দাফন কাফন করি, হ্যাঁ, যারা এখানে আসে তাদের জন্য সুবিধা হবে। তো আমাদের, আমি আগেই যেটা বলছি যে আমাদের উপজেলা পরিষদ থেকে আসলে একসাথে এত বড় গুরুস্থানের বাউন্ডারি বা কোনো কিছু করা সম্ভব না। তবে আমরা চেষ্টা করবো কাজটা শুরু করতে, একটু সময় লাগবো, কারণ একটা প্রক্রিয়া আছে, একটা জিনিস ইয়ে করলে পরে একটা টেন্ডার হয়, একটা প্রক্রিয়া আছে। আমি চেষ্টা করবো আপনাদের এই গুরুস্থানে কিছু না কিছু করে দিতে আমার পক্ষ থেকে। হ্যাঁ, আর অন্যান্য সুযোগ সুবিধাও আমাদের, যদি আমাদের স্ট্রিট লাইট আসে গুরুস্থানে, আমরা দেখি আমি এক দুইটা স্ট্রিট লাইট দেওয়ার ব্যবস্থা করব। আর যদি আপনাদের এখানে মনে করেন গুরুস্থানের আশেপাশে কোনো ধরনের টিউবওয়েল লাগে, যেটা দিয়ে আপনারা মনে করেন যে আমি যেটা সবচেয়ে বেশি ফিল করলাম যে পাঁচটা সাতটা গ্রামের যদি কবরস্থান হইয়া থাকে এটা, তার মানে অনেক দূরবর্তী থেকে মানুষ আসে।
হ্যাঁ, অনেক দূর।
তো আমি মনে করি যে সবচেয়ে জরুরি এখানে একটা টিউবওয়েল বসানোও জরুরি। জরুরি টিউবওয়েলটা কেন, এই যে মানুষগুলা কবর, কিছু কিছু কবরস্থান আছে একেবারে গ্রামের ভিতরে সামান্য জায়গার মধ্যে, যেহেতু এটা অনেক।
জাহাঙ্গীরনগর ইউপিতে উপস্থিত মাননীয় নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান এবং এখানে স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং মাদ্রাসার বিভিন্ন ময়মুরব্বী, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। প্রকৃতপক্ষে এই কবরস্থানটি সংরক্ষণের জন্য যে প্রথম উদ্যোগ নিয়েছেন, তিনি হলেন এখানকার বীর মুক্তিযোদ্ধার সন্তান আমাদের আতিকুর রহমান সবুজ ভাই। তিনি একটি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। তার দীর্ঘ প্রতীক্ষায় আমি অনেক দৌড়াদৌড়ি করে এই যে পত্রিকায় দেখলাম যে আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব তিনি বক্তব্য দিয়েছেন যে তিনি এটা পরিদর্শন করবেন। তখনই ওনার সাথেও আমি যোগাযোগ করি। করার পর এর আগে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের এখানে স্থানীয় আওয়ামী লীগ নেতা মধু চাচা, উনি একটি ভিডিওতে আমি দেখতে পাই যে তিনি বর্তমান সাংসদ সহ অনেকবার ওনার কাছে লিখিত আবেদন জানিয়েছেন।